আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে ict পরীক্ষা শেষ হয়েছে। এখন তোমরা অবশ্যই প্রশ্ন সলভ খুঁজতেছো যে এমসিকিউ তোমাদের কয়টা হয়েছে। দেখো, এখানে আমি এমসিকিউ সলভ দেবো প্রত্যেকটা বোর্ডেরই। তোমাদের তিনটে বোর্ডের কোশ্চেন মাত্রই হাতে পেলাম আমরা, এবং আমাদের পুরো টিম বসে গেছে কিন্তু এখানে সলভ করার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে যে পুরো টিমই বসে গেছে এবং তারা সলভ করার জন্য অনেকটা বিজি হয়ে গেছে। এখন ছোটাছুটি না করে, দৌড়াদৌড়ি না করে একটু ওয়েট করতে হবে, কারণ সকল বোর্ডের প্রশ্ন হাতে পাওয়ার পরেই তারপরে দেওয়া হবে সলভ করে। সলভ সঠিকভাবে সলভ পেতে হলে একটু অপেক্ষা করতে হবে। দেখবা অনেকেই তাড়াহুড়ো করে তোমাকে সলভ দেবে, কিন্তু সেগুলো অনেকটাই ভুল দিবে। এই জন্য তোমার বোর্ডের নাম কমেন্ট করে জানিয়ে দাও যে তুমি কোন বোর্ডে আছো, তাহলে তোমাদের বোর্ডেরটাই আগে দেওয়া হবে আসলে। আর ভিডিওতে লাইক দিয়ে দাও, প্লাস তুমি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে তুমি আপলোড করার সাথে সাথে ভিডিওটা পেয়ে যাও। এখানে দেখো কয়েকটা বোর্ডেরটা সলভ হয়ে গেছে, কিছুক্ষণ পরে আপলোড দিয়ে দিব, কিছুক্ষণের মধ্যে পাঁচ মিনিট পরে দশ মিনিট পরে দিয়ে দিব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে এবং কার কেমন হয়েছে পরীক্ষা একটু জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।